আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে চতুর্থ শ্রেণীর অধ্যায়-৯ ১২০ পৃষ্ঠার দশমিকের অঙ্কের সমাধান করব। তো ৬ নং প্রশ্নটির সমাধান করব। এখানে আছে, গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.55 ডিগ্রি সেলসিয়াস। দশমিকের ডান পাশের সংখ্যাগুলোকে একটা একটা করে পড়তে হয়, এখানে এভাবে পড়া যাবে না যে 32.55, পড়তে হবে 32.55 ডিগ্রি সেলসিয়াস। এবং আজকের সর্বোচ্চ তাপমাত্রা 28.87 ডিগ্রি সেলসিয়াস। এই দুই দিনের তাপমাত্রার পার্থক্য কত? তো যেহেতু এটা সমাধান করব এই জন্য আগে থেকে লিখে নিয়েছি সমাধান। তারপর হচ্ছে এখানে যে প্রথম লাইনটা ছিল, গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.55 ডিগ্রি সেলসিয়াস, এটা লিখে দেব। তো গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.55 ডিগ্রি সেলসিয়াস। তারপর নিচে লিখব আজকের সর্বোচ্চ তাপমাত্রা হচ্ছে 28.87 ডিগ্রি সেলসিয়াস ছিল, সেটা লিখেছি। আজকের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.87 ডিগ্রি সেলসিয়াস। এখন বলছে দুই দিনের তাপমাত্রার পার্থক্য কত। দুই দিনের তাপমাত্রার পার্থক্য বের করতে গেলে যখনই পার্থক্য থাকবে প্রশ্নে তখন হচ্ছে বিয়োগ করতে হবে। গতকালের ছিল 32.55 এবং আজকের ছিল 28.87। তো এই 32.55 থেকে 28.87 বিয়োগ করলেই আমরা এই দুই দিনের তাপমাত্রার পার্থক্যটা পেয়ে যাব। এই জন্য হচ্ছে আগে হচ্ছে একটা এরকম দাগ দিতে হবে, যেহেতু এটা বিয়োগ করতে হবে এই সমান চিহ্নের নিচে বিয়োগ চিহ্ন দিব। তারপর হচ্ছে লাইনটা এখন নিচে সাজায় লিখব, এই যেটা লিখব দুই দিনের তাপমাত্রার পার্থক্য। তো দুই দিনের তাপমাত্রার পার্থক্য লিখেছি, এখন হচ্ছে বিয়োগ করব। তো প্রথম হচ্ছে দশমিকের ডান পাশের সংখ্যাগুলো থেকে বিয়োগ করব, অর্থাৎ ডান পাশে এখানে ছিল 5 আর এখানে ছিল 7। তো উপরের সংখ্যা ছোট, বিয়োগের সময় উপরের সংখ্যা ছোট হইলে 5 থাকলে তাকে 15 ধরতে হয়। 15 থেকে 7 বাদ দিলে হবে হচ্ছে 8, হাতে আছে 1, কারণ 5কে 15 ধরেছি, কোনো কিছু ধরলে হাতে 1 থাকে, একটা যাবে নিচের ঘরে, 8 আর হাতের 1 হয় হচ্ছে 9, উপরের সংখ্যা 5, তো ছোট, তো 15 ধরবো, 15 থেকে 9 বাদ দিলে হবে হচ্ছে 6। তারপর দশমিক ছিল, দশমিক লিখবো, যেহেতু 5কে 15 ধরেছিলাম তো হাতে আবার 1 আছে, 1 যাবে নিচের ঘরে, 8 আর হাতের 1 9 হয়, উপরের সংখ্যা 2 ছোট, তো 12 ধরবো, 12 থেকে 9 বাদ দিলে 3, তো যেহেতু 2কে 12 ধরেছিলাম হাতে আছে 1, 1 যাবে নিচের ঘরে, 2 আর 1 3, 3 থেকে 3 বাদ দিলে 0, 0 দিলেও হবে না দিলেও হবে, তো 0 দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো এত শেষে ডট ডট দিয়ে দেবো ডিগ্রি সেলসিয়াস, অথবা লিখে দিলেও হইতো। তো দুই দিনের তাপমাত্রা পার্থক্য পেয়েছি 3.68 ডিগ্রি সেলসিয়াস। তো এখানে লিখে দিচ্ছি ড্যাশকে ডি গয়ের ফলার ডিগ্রি সেলসিয়াস, সেলসিয়াস। তো তারপর লিখব হচ্ছে উত্তর 3.68 ডিগ্রি সেলসিয়াস। তো এটাই হচ্ছে 6 নং প্রশ্নটির সমাধান।
এখন হচ্ছে ৭ নং প্রশ্নটি সমাধান করব। তো ৭ নং প্রশ্নটি হচ্ছে, তোমার কাছে নিচের ৪টি কার্ড রয়েছে, এগুলোকে ডান পাশের নির্দেশনা অনুযায়ী দশমিক সংখ্যা তৈরি করো। তো এখানে আছে ১, ৩, ৫, ০ এই ৪টা কার্ড। তো এখানে ডান পাশে একটা নির্দেশনা দেওয়া আছে, এখানে প্রথম একটা ঘর বক্স দেওয়া আছে, তো এখানে কিন্তু দশমিক দেওয়া আছে, তারপর ৩টা বক্স দেওয়া আছে। তো এই নির্দেশনা অনুযায়ী এই ৪টা সংখ্যাকে আমরা সাজাবো। তো এখানে সাজানোর নিয়মটা হচ্ছে ১ নম্বরে ছিল প্রশ্নে সর্বোচ্চ কোন সংখ্যাটি তৈরি করতে পারো, অর্থাৎ এখানে ৪টা সংখ্যা নিয়ে সর্বোচ্চ কোন সংখ্যাটা তৈরি করতে পারবো সেইটা আমাদের এখানে বসাইতে হবে। তো সমাধান করার জন্য আমরা সমাধান করব দেখি, এই জন্য সমাধান লিখে নিয়েছি। আবার এই বক্সটা আমরা এখানে লিখে নিয়েছি। এখন হচ্ছে এই ৪টা কার্ড থেকে আমরা সর্বোচ্চ দশমিকের সংখ্যাটা সাজাবো। তো এখানে ১, ৩, ৫, ০ হচ্ছে সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ মান হচ্ছে সবচাইতে বড়, অর্থাৎ এখানে আমরা প্রথমে ৫ লিখতে পারি, তো ৫ দশমিক, তারপরে লিখতে পারি হচ্ছে ৩, তারপরে ১, তারপরে ০। তো এটা হচ্ছে এই ৪টা কার্ডকে আমরা সাজাইলে সর্বোচ্চ সংখ্যাটি তৈরি করতে পারবো হচ্ছে ৫.৩১০। তারপরে ২ নং প্রশ্নটি হচ্ছে সর্বনিম্ন কোন সংখ্যাটি তৈরি করতে পারো, সর্বনিম্ন মানে হচ্ছে সবচেয়ে ছোট। তো সমাধান করব, এই জন্য সমাধান লিখে নিয়েছি। আবার এই বক্সটা এখানেও উঠাই নিয়েছি। এখন হচ্ছে এই যে ৪টা যে কার্ড ছিল, এই ৪টা কার্ড দিয়ে আমরা সর্বনিম্ন মানে কোন সংখ্যাটা তৈরি করতে পারবো সেটা লিখব। তো এখানে কিন্তু আছে ১, ৩, ৫, ০। তো আমরা কিন্তু এখানে প্রথম ঘরটায় ০ লিখতে পারি, তারপর হচ্ছে ১ লিখব, তারপর ৩, তারপর হচ্ছে ৫ লিখব। তো এখন এখানে ১ লিখব, ৩ লিখব, ৫ লিখব, অর্থাৎ এখানে সর্বনিম্ন যে সংখ্যাটি তৈরি করতে পারবো সেটা হচ্ছে ০.১৩৫। তো এটাই হচ্ছে ৭ নং প্রশ্নটির সমাধান।